হ্যালো এভরিওয়ান, নিয়ে এসেছি অনেকগুলো ব্লাউজের কালেকশন একসাথে। ইউজুয়ালি আমি এত ব্লাউজ কখনোই তোমাদেরকে একসাথে দেখাতে পারি না, কারণ আমি একটা দুটো করে ব্লাউজ বানালেই সবাই নিয়ে চলে যায়। তো ষষ্ঠীর কালেকশন তাই সবাই একসাথে ষষ্ঠীর সময়ই নেবে। এখানে অনেকজনেরই ব্লাউজ আছে, ষষ্ঠীতে সবই চলে যাবে, তাই ভাবলাম যে তোমাদেরকে সবই একসাথে দেখিয়ে দিই। কজ সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করলে অনেক সময় নষ্ট হয়ে যায়, আমার কাজের ভীষণ প্রেশার পড়ে যায়। তো ভাবলাম চলো এভাবেই দেখাই। তোমাদের এরকম যদি ভিডিও দেখতে ভালো লেগে থাকে, এরকম নতুন নতুন ডিজাইনারও তোমরা দেখতে চাও, তাহলে আমাকে অবশ্যই জানাতে পারো। এই যে প্রথম ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা শিবানীর ব্লাউজ, প্রিন্সেস কাটের মধ্যে রয়েছে, ব্যাকটা প্যাডেড রয়েছে, ব্যাকটা রয়েছে একটুখানি ডিপের মধ্যে। আর এখানে যে দড়ি সিস্টেম এক মতো একটা বানিয়েছি, এটা গিট মেরে বো সিস্টেম হবে। তোমরা তো সবাই এই ডিজাইনটাও আশা করি চেনো। লটকানটা একটু হেভির মধ্যে করেছি, কজ ওর কাছে যে ব্লাউজের পিসটাও আমাকে দিয়েছিল, সেই ব্লাউজের পিসে অনেকটাই কাপড় বেঁচেছিল ব্লাউজটা বানানোর পরেও। ফ্রন্টের যে নেকটা দেখতে পাচ্ছ, এটা স্কোয়ার রাউন্ড নেকের মধ্যে করেছি। আর এরপরে আরেকটা ব্লাউজ যেটা রয়েছে, এটাও শিবানীরই ব্লাউজ। এই ব্লাউজটাও রয়েছে প্রিন্সেস কাটের মধ্যেই, প্যাডেড ব্লাউজ। ফ্রন্ট নেকটা যেটা রয়েছে, এটার নাম আমি অ্যাকচুয়ালি সত্যিই জানি না, অনেকে বলে সুইট হার্ট নেক, বাট আমার জানা নেই। আমি জানলে অবশ্যই তোমাদেরকে বলে দেবো, বা তোমাদের যদি তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে জানিও। ব্যাকের যে নেকটা দেখতে পাচ্ছ, এটা আমাকে একটা রেকমেন্ডেশনের পিকচার দিয়েছিল ও, সেই ছবির মতো করে আমাকে করে দিতে বলেছিল। তো এই যে ছবিটা, এরকমভাবে আমাকে ব্লাউজটা বানাতে বলেছিল। টোটালটাই আমি করার চেষ্টা করেছি, জানি না কতদূর আসবে, বাট আশা করি খুব ভালো লাগবে। এরপরে যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটাও একটা প্রিন্সেস কাট স্লিভলেস ব্লাউজ। ব্যাকটা করেছি স্কোয়ার নেকের মধ্যে আর ফ্রন্টটা সুইট হার্ট নেকের মধ্যে, আর নিচে একটু এটা চলি বসানো ব্লাউজ। এরপরে আরেকটা যেটা দেখতে পাচ্ছ, এটাও সেম একই রকমেরই ব্লাউজ, নিচে চলি দেওয়া প্রিন্সেস কাট, ফ্রন্ট নেকটা রয়েছে সুইট হার্ট নেক, ব্যাকটাও সেম সুইট হার্ট নেকের মধ্যেই। এটাকে অনেকে পান গলাও বলে, পান গলা আর সুইট হার্ট নেক আশা করি একই রকমই হয়। তারপরে এই ব্লাউজটা একই সেম একজনেরই ব্লাউজ, ব্যাকটা করেছি স্কোয়ার নেকের মধ্যে আর ফ্রন্টের নেকটা রয়েছে রাউন্ড নেকের মধ্যে। এই টোটাল এই তিনটে ব্লাউজেরই সামনে হুক দেওয়া, প্রিন্সেস কাটের মধ্যে সামনে হুক দেওয়া। এরপরে আরও একটা ব্লাউজ দেখে নাও। এই ব্লাউজটা একই আগেরগুলোর মতোই স্লিভলেস ব্লাউজ। এই ব্লাউজের কালারটা আমার দারুণ লেগেছে, চকলেট কালারটা খুব সুন্দর ফুটেছে। আর এই যে পাইপিং দেওয়া টোটালটাই, আর নিচে চলি দেওয়া, ফ্রন্টে রাউন্ড নেক, ব্যাকেও রাউন্ড নেক। তারপরে যে ব্লাউজটা দেখাবো, এই ব্লাউজটা আমার পাড়ার একটা কাকিমার ব্লাউজ। কাকিমা আমাকে বিয়ের আগে অনেক ব্লাউজ বানাতে দিত, বাট বিয়ের পরে আমি তাকে অনেক দিন থেকে ব্লাউজ বানিয়ে দিইনি। সে আমাকে অনেকবার বলেছে, তো শেষমেশ আমি এই ব্লাউজটা তাকে করে দিয়েছি। এখনও চারটে ব্লাউজ আমার কাছে পড়ে রয়েছে, জানি না কবে করতে পারবো। এই যে লাটকানগুলো একটু হেভির মধ্যে করেছি, কজ সেই কাকিমা অনেক মানে ডিজাইনার যিনি ব্লাউজ পরতে পছন্দ করে। ব্যাক নেকটা করেছি you R front নেকটা করেছি পান গলার মধ্যে, হুক ব্যাকেই রয়েছে এই ব্লাউজটার। এরপরে আরেকটা ব্লাউজ দেখাবো। এই ব্লাউজের কাজ আমি নতুন শুরু করেছি, আরি ওয়ার্কের ব্লাউজ এগুলো সবাই নিশ্চয়ই জানো।
এই ব্লাউজটাও প্রিন্সেস কাটের মধ্যে রয়েছে, প্যাডেড ব্লাউজ। ফ্রন্ট নেকটাও রয়েছে রাউন্ড নেকের মধ্যে, আর ব্যাক নেকটাও তাই সেম রাউন্ডের মধ্যে রয়েছে। Total front neck, back neck আর হাতে পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি করে কাজ করা রয়েছে। এই কাজগুলো তোমরা যদি আমার কাছে করাতে চাও অবশ্যই করাতে পারো। এই যে আমার টোটাল ওয়ার্কটা তোমরা দেখে নাও। তো আজকের মতো আমার ব্লাউজের কালেকশন এই পর্যন্তই ছিল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching, tata.